আমার বিষয়বস্তু সম্পর্কে আদর্শ স্বামী ও আদর্শ স্ত্রীর গুণাবলী। স্বামী বা স্ত্রী এ দুটো হচ্ছে একটি যোগ্যতা, একটি ডিগ্রি, একটি টাইটেলের নাম, একটি বিশেষণের নাম। একটা মানুষের বিভিন্ন যোগ্যতা বা ডিগ্রি অর্জিত হয় বিভিন্ন দিক বিবেচনা করে। যেমন কেউ বাবা হন, বাবা হন কখন? বিয়ের পরের দিনই? হ্যাঁ বলেন তো, বাবা হয় কি বিয়ের পরের দিনই? হ্যাঁ, এর জন্য কিছুদিন অপেক্ষা করতে হয়। এত এই ডিগ্রিটা এত সহজে পাওয়া যায় না, অনেকটাই তো আল্লাহর উপরই নির্ভর করে। তো বাবা হয় কখন? বিয়ের পরে কমপক্ষে 6টা মাস, এর নিচে হলে এটা আসল বাবা, সঠিক বাবা নয়। কথা বুঝতে পেরেছেন? বিয়ের যদি 5 মাসেই বাবা হয়ে যায়, বুঝতে হবে এটা আসল বাবা নয়, কমপক্ষে 6টা মাস যাওয়া লাগবে। হ্যাঁ, 7 মাস, আচ্ছা 6 মাস নেওয়া যাবে, হাদিসে কোরআনে এটা বোঝা যায়, বুঝতে পেরেছেন? তাহলে বাবা হওয়ার জন্য একটা যোগ্যতা লাগে, দাদা হওয়ার জন্য তো যোগ্যতা লাগে নাকি? নাকি ছেলেকে বিয়ে করলে পরের দিনই দাদা হওয়া যায়? তা হওয়া যায় না। তো মানুষের বিভিন্ন সাইড বা ডিগ্রি আছে। কেউ মামা ডিগ্রি পেয়েছেন, কেউ খালু ডিগ্রি পেয়েছেন, কেউ চাচা, কেউ দাদা, কেউ শ্বশুর, কেউ তাওই, কেউ বিয়ে। দেখেছেন এক একজন ডিগ্রি, আপনার ডিগ্রি কত আপনি হিসাবই করতে পারবেন না, অনেক ডিগ্রি আছে। তো এর মধ্যে হতে একটি ডিগ্রি হচ্ছে স্বামী আর স্ত্রী, স্বামী আর স্ত্রী। তো স্বামী এই ডিগ্রি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আমাদেরকে অর্জন করতে বলেছেন। কোন ডিগ্রি অর্জন করতে বলেছেন? সবাই বলেন তো কোন ডিগ্রি? স্বামী ডিগ্রিটা অর্জন করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তা আমি যদি আমার বিষয়ের সাথে মিল রেখে অনুবাদ করি তাহলে অর্থটা হয় তোমরা স্বামী ডিগ্রি অর্জন করো, তার মানে বিয়ে করো, বিয়ে করলেই তো এই ডিগ্রিটা হয়, বুঝতে পেরেছেন? তা আমি যদি আমার বিষয়ের সাথে মিল রেখে অনুবাদ করি তাহলে আল্লাহ বলছেন ফানকিহু, তোমরা স্বামীর ডিগ্রিটা অর্জন করো। এখন একটার মাধ্যম দিয়ে পারো, আর দুটো তিনটা চারটার কমপক্ষে চারটা দিয়েও এই ডিগ্রি অর্জন করা সম্ভব। আর যদি ইনসাফের আশঙ্কা থাকে তাহলে কমপক্ষে একটা দিয়ে হলেও এই ডিগ্রিটা অর্জন করতে হবে। আমরা যারা অভিভাবক আছি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ছেলে মেয়েদেরকে এই ডিগ্রিটা অর্জনের জন্য সহযোগিতা করতে বলা হয়েছে।
যারা বাবা আছেন, চাচা আছেন, দাদা আছেন, দায়িত্বশীল যারা আছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। সার কথা অনুবাদটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন অভিভাবকদেরকে বলছেন, তোমার ছেলে এবং মেয়ে, তোমার অধীনস্থ ব্যক্তি, নারী এবং পুরুষের এই ডিগ্রি, স্বামী অথবা স্ত্রী, যেটা যার জন্য উপযুক্ত হয় সেটা অর্জন করার ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে বিশেষ করে এই ডিগ্রিটা তড়িঘড়ি করে অর্জন করতে বলতেন, তাড়াতাড়ি, দেরি করা যাবে না, বয়স হয়ে গিয়েছে, ডিগ্রি অর্জন করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআ ফালিয়াতাযাওয়াজ। ও যুবকেরা, তোমরা যারা ভরণ পোষণের যোগ্যতা রাখো তারা তাড়াতাড়ি ডিগ্রিটা অর্জন করো। কোন ডিগ্রি? হ্যাঁ, স্বামী অথবা স্ত্রী। কেন এই ডিগ্রিটা অর্জন হলে কি লাভ হবে? আপনি ভালো একটা চাকরি পাবেন। সেই চাকরিটা হলো দৃষ্টিটা নিম্নগামী হবে, এটা একটা কিন্তু ভালো চাকরি। কথা বুঝতে পেরেছেন? দৃষ্টি নিম্নগামী হলেই আপনি নানান ধরনের অশ্লীল চিন্তা ভাবনা থেকে আপনি নিজেকে সেফটিতে নিয়ে যেতে পারবেন, সেভ করতে পারবেন, এবং তার সতীত্ব এবং চরিত্রকে রক্ষা করবে, সংরক্ষণ করবে। তাহলে এই ডিগ্রিটা অর্জন করলে কটা লাভ হচ্ছে? দুটো লাভ। প্রথমত তার দৃষ্টিটা হবে কোথায়? নিম্নগামী, আর চরিত্র সতীত্ব হবে সংরক্ষিত। এবং যারা এখনো ধনী হতে চাচ্ছেন তাদেরকেও এই ডিগ্রিটা অর্জন করা লাগবে। কারণ ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি সেই সকল মানুষদের বিষয়ে আশ্চর্য হই যারা ধনী হতে চায় অথচ বিয়ে করে না। তাহলে বোঝা গেল কি, স্বামী ডিগ্রি আর স্ত্রী ডিগ্রি অর্জিত হলে ধনী হওয়ারও সম্ভাবনা আছে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহুমুল্লাহু মিন ফাদলি। এই সকল ডিগ্রিধারীরা, স্বামী ডিগ্রিধারীরা যদিও ফকির হয়, দরিদ্র হয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজ অনুগ্রহে তাকে বিত্তবান করে ফেলবে, ধনী করে দিবে। সুবহানাল্লাহ। তো ইতিমধ্যে ডিগ্রি অর্জন করেছেন কে কে, তারা একটু হাত তুলুন তো দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, হাত নামান। এখন পর্যন্ত এই ডিগ্রি অর্জন করতে পারেননি, প্রচেষ্টায় আছেন, তারা কে কে আছেন হাত তুলে তো দেখি। 50-50 মনে হচ্ছে আর কি। আচ্ছা যাক, হাত নামান। এই ডিগ্রি থেকে এখন রিটায়ার্ড হয়েছেন কে কে, তারা একটু হাত তুলে তো দেখি।
মানে রিটায়ার্ড মানে বোঝেন নাই, এই ধরুন স্ত্রী মারা গিয়েছে, তাহলে উনি রিটায়ার্ড হয়ে গেল না, অথবা আপনাকে রেখে আর একদিকে চলে গিয়েছে, তাহলে আপনি রিটায়ার্ড হয়ে গেলেন। তো এরকম রিটায়ার্ড হয়েছেন কি, অথবা স্ত্রী মারাই গিয়েছেন, অথবা তালাক হয়ে গিয়েছে, এরকম কে কে আছেন? অনেকে লজ্জায় হাত তুলছেন, হয়তোবা আছে দুই একটা। তবে আমি বলি এইরকম যাদের সমস্যা হয়ে গিয়েছে, হতেই পারে, এটাও তেমন আশ্চর্যের বিষয় নয়, শরীরসম্মত বিষয়। তাদের আর কালক্ষেপণ করার উচিত নয়। তড়িঘড়ি করে ডিগ্রিটা কেমনে অর্জন করা যায় আবার চেষ্টা করা হোক না আপনার বয়স 70, কারণ এটা একটা উত্তম ডিগ্রি। কথা বুঝতে পেরেছেন কেন বললাম কথাটা? আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা মনে পড়লো তো তাই বলেছি। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমি যদি জানি যে আমার আগামীকাল আমার মৃত্যু হবে, আর আজকে যদি আমি স্বামী ডিগ্রিটা পদ হারাই, মানে অনুবাদটা আমি আমার বিষয়ের সাথে মিল করে নিচ্ছি, নাহলে তো মিলবে না, কথা বুঝতে পেরেছেন? তার মানে আমার বউ যদি মারা যায়, তা আমি বললাম কি যে আব্দুল্লাহ বিন মাসউদ বলছেন যে আমি যদি নিশ্চিত হতে পারি যে আগামীকাল আমার মৃত্যু, আর আজকে যদি আমার এই ডিগ্রিটা ছুটে যায়, তার মানে বউ সব মারা গেছে অথবা চলে গেছে, তালাক নিয়ে চলে গেছে, কথার কথা, তাহলে এই একদিনের জন্য হলেও আমি এই ডিগ্রিটা আবার অর্জন করব। সুবহানাল্লাহ। বউ ছাড়া থাকতে উনি রাজি নয়। কথা কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, তো সুতরাং সাহাবাদের মন মেজাজ এমনই ছিল। আজকে আমরা এই ডিগ্রি অর্জন করতে নানান ধরনের প্রতিবন্ধকতার মধ্যে এসে গিয়েছি। বয়স এত হতে হবে, তবে লিভ টুগেদারের কোনো বয়স নাই, ঠিক না বেঠিক? 18-র আগে বিয়ে করলেই দেখা যাবে যে বর কনে উভয় পক্ষের পরিবারকে লাল দালানে গিয়ে ভর্তি হতে হবে। কিন্তু এই বয়সের নিচে যদি কেউ রিলেশন করে, অবৈধ সম্পর্ক স্থাপন করে, তাহলে সমস্যা নাই, শুধু নিরাপত্তার ব্যবস্থাটা নিয়েছিল কিনা এটা একটু খোঁজ নিলেই হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আপনারা এই ইদানিং তো ব্র্যাকের বিষয়টা নিয়ে খুব আলোড়ন চলছে, তাই না? সেখানে সেদিন একজন আলোচকের বক্তব্য শুনছিলাম, উনি বলছেন যে ব্র্যাকে এই শিশু কিশোর ক্লাব, একটা ক্লাব আছে পড়াশোনা করার জন্য, তারা সেখানে 5 থেকে 12 বছরের ছাত্র ছাত্রীদেরকে ওখানে পড়াশোনা করায়। সেই বইয়ের ভিতরে একটা গল্প নিয়ে এসেছে যে রিপন সীমা নামে এক মেয়েকে বিয়ে করেছে। বিয়ের পরেই তাদের সাংসারিক একটা প্রবলেম বা সমস্যা দেখা দিয়েছে। তো তারা কবিরাজের কাছে গেলেন, তো সেখানে তেমন কোনো উপকার হলো না, কবিরাজের মাধ্যমে উপকার হলো না। আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন যে বিয়ের পরে কবিরাজের কাছে মানুষ কেন যায়, বুঝতে পারছেন তো? এই ব্যাটারি একটু ডাউন হলেই যায় আর কি।
মানে একটু ঘুরে ফিরেই বলি, কথা বুঝতে পেরেছেন তো? ওখানে গিয়েছে তো তেমন সুরাহা হয়নি। তখন আরেক বন্ধুর পরামর্শে এসেছে ডাক্তারের কাছে। তো ডাক্তার রিপনকে একা একা নিয়ে জিজ্ঞেস করছে যে বিয়ের আগে তার বর্তমানে এখনো অথবা বিয়ের আগে কোনো মেয়ের সাথে তার শারীরিক কোনো সম্পর্ক ছিল কি না। তখন রিপন স্বীকার করছে যে হ্যাঁ, এরকম বেশ কয়েকটা নারীর সাথে আমার সম্পর্ক ছিল। তখন ডাক্তার জিজ্ঞেস করছেন যে ওই সময় এই জিনিসটা ব্যবহার করছেন কিনা। এই জিনিস মানে বোঝেন তো, আবার আমি নামটা বলতেই লজ্জাবোধ করছি, তো বানান করে দেই। ক, শুরু অক্ষরটা ক আছে আর শেষেরটা ম আছে, মাঝখানে নয়ে ডয়ে একটু মারামারি আছে। কথা বুঝতে পেরেছেন? তো এই জিনিসটা কি ব্যবহার করেছিলে? এই হলো পরামর্শ সিস্টেম আর কি। তাহলে 12 বছরের আগে যদি ছেলে মেয়ে এই ধরনের বই পড়ানো হয়, তার মানে ওদেরকে কি শেখানো হচ্ছে? ওদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে যে হ্যাঁ, সম্পর্ক সমস্যা নাই, এটা তো হতেই পারে, তবে নিরাপদ সাইডটা যেন নিরাপদ থাকে, হ্যাঁ ওইটা যেন কোনো মিস না করে, এই হচ্ছে সেখানে শেখানো হচ্ছে। তথা আমাদের সমাজকে, মুসলিম সমাজকে পাপের ছড়ি, পাপের সাগরে ডুবিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে। সম্মানিত ভাইরা, যুবক ভাইরা, বিশেষ করে দাজ্জালি সংগঠন, দাজ্জালের পক্ষে যারা কাজ করে, হয়তো বলবেন দাজ্জালের পক্ষে আবার কারা? হ্যাঁ, শয়তানের পক্ষে কাজ করে তো দাজ্জাল তো আরো ছোটই আছে। কথা বুঝতে পেরেছেন? হেজবুল্লাহ, হেজবুল শাইতান আছে না? দাজ্জালের পক্ষে যারা কাজ করে তাদের টার্গেট হচ্ছে দাজ্জালকে তাড়াতাড়ি দুনিয়াতে আসার ব্যবস্থা করে দিতে হবে। সেটা কি? পাপে ভরে দিতে হবে। পাপ যদি ভরে যায় তাহলে দাজ্জালের আসাটা সুবিধা হবে। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য তারা নানানভাবে নানান ধরনের প্রযুক্তি ব্যবহার করছে, বিয়েটাকে বিলম্ব করছে। 18 বছর পর্যন্ত তো স্বাভাবিক, এরপরেও দেখবেন কি কয় না, কেবল পড়াশোনা 25-30 বছরে পড়াশোনা শেষ করছে। কয় কেবল পড়াশোনা শেষ করলা, চাকরি হয় নাই, এখনই বিয়ের কথা মুখ দিয়ে বের করো, সাহস তো কম না। আচ্ছা, একটা চাকরি ধরলেন, কয় এই মাত্র চাকরি শুরু করলে, এত বছর বাবা মা কামাই করে খাওয়াইছে, ওদেরকে খাওয়াইবা না, আগে পুতুল নিয়ে ঘরে উঠবা, একটু অপেক্ষা করো, এরপরে আবার কামাই করো, এরপরে ঘর করো, দরজা দাও, বিল্ডিং করো, তারপরে ব্যাংক ব্যালেন্স করো, এরপরে 40-এর পরে বিয়ের শাদীর একটু চিন্তা ভাবনা করা যেতে পারে। নাউজুবিল্লাহি মিন যালিক। এইভাবে বিয়েটাকে স্বামী ডিগ্রি, স্ত্রী ডিগ্রি অর্জন করতে তারা বাধা সৃষ্টি করছে। তারা পাপে, তারা কৌশলে শুকুরের গোস্ত মুসলিম সমাজে, মুসলিম দেহে ঢুকানোর জন্য নানান ধরনের প্রযুক্তি আবিষ্কার করছে।
হয়তোবা আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এটাতে ওদের লাভ কি? সম্মানিত ভাইয়েরা, শুকুরের ভিতরে একটা ঘৃণিত চরিত্র আছে যেটা অন্য কোনো প্রাণীর ভিতরে পাবেন না। বলবো সেটা শুকুরের ভিতরে একটা চরিত্র হলো, তার সামনে যদি আর একটা শুকুর এসে তার স্ত্রীকে ব্যবহার করে, ও কিছুই বলবে না। কি বলবেন? সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। আচ্ছা, নাউজুবিল্লাহ, তাই না? এখন এই শুকুরের গোশত যারা খাবে তাদের ভিতরে এই শুকুরের চরিত্রটা ঢুকবে না ঢুকবে না? হ্যাঁ বলুন তো। আর আমরা মুসলিমরা যেগুলো খাই, গরু বলেন, ছাগল বলেন, বা এই যে কবুতর বলেন, আমরা যেগুলো খাই, দেখবেন এক পালে একটার বেশি দুইটা থাকলে ওরা মারামারি শুরু করে দিবে। এটা কখনোই স্ত্রী নয়, তারপরে বরদাস্ত করবে না। কথা ঠিক না? অন্য প্রাণীরা কি এটা বরদাস্ত করবে? একটা গরুর সামনে আর একটা গরু এত সহজ ওরা মারামারি শুরু করবে আগে। কথা বুঝতে পেরেছেন? তো এই আমাদেরকে ওই ধরনের খাবার হালাল করে দেওয়া হয়েছে যাতে করে আমাদের মাঝে ওই চরিত্রটা তৈরি হয়। আর শুকুরের চরিত্র যে এই যে নোংরা বিশ্রী চরিত্র, এই মাংস যাদেরকে খাওয়ানো হবে তাদের ভিতরে এই মনোভাব, এই চরিত্র প্রকাশ পাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। সম্মানিত ভাইয়েরা, তো আলহামদুলিল্লাহ ইসলাম আমাদেরকে সব রকমের সুবিধা উপভোগ করার সুযোগ করে দিয়েছে। আপনারা যারা মুসলিম হতে পেরেছেন, পৃথিবীতে এমন কোন সুখ আছে, শান্তি আছে যেটা আপনারা পাননি? বলুন তো দেখি কোনটা পাননি? সব রকমের সুযোগের আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। যেটা হয়তোবা মনে হচ্ছে পাইনি, সেটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘাটতি পূরণের জন্য আখিরাতে মরণের পরে সব রকমের ব্যবস্থা হবে। মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন, সেখানে জান্নাতে যা চাবেন তাই পাবেন, যা মন চাবে আপনি তাই করতে পারবেন। দুনিয়াতে হয়তোবা বাজনাটা আপনাকে একটু মানা করা হয়েছে, একটু ধৈর্য ধারণ করুন, জান্নাতে গেলে এটা পেয়ে যাবেন। গাছের ডালে ডালে বাড়ি খেয়ে তরঙ্গ সৃষ্টি হয়ে সুন্দর বাজনা আর গান শুনতে পাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এভাবে স্ত্রী নারীর একটা সুখ শান্তি, হ্যাঁ একটু অপেক্ষা করুন, বিয়ে শাদীর পরেই সেটা পাবেন। কেউ যদি নাও পান, জান্নাতে তার জন্য ব্যবস্থা থাকবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এভাবে কয়েকটি উদাহরণ দিলাম, বাকিগুলো আপনারা বুঝে নেবেন। তো আমরা আজকের মূল বিষয়ে আমরা ফিরে আসি। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আদর্শ স্বামী এবং আদর্শ স্ত্রীর গুণাবলী। কিছু গুণাবলী আছে কমন, যেটা দুজনের মাঝেই থাকা লাগবে। তো সেই কমনগুলো আমরা একটু পরে বলি, সময়ের সাপেক্ষে, যদি আমরা সময় আমাদেরকে সহযোগিতা করে সেগুলো আমরা বলবো নি। আর কিছু গুণ আছে পরস্পরের জন্য নির্দিষ্ট। স্বামীর ভিতরে এই গুণগুলো থাকা উচিত, স্ত্রীর ভিতরে এই গুণগুলো থাকা উচিত, তাহলে সংসারটা কি হবে? সুখময় হবে, শান্তির হবে। সূরাতুর রুম 21 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন সমূহের মধ্য হতে অন্যতম নিদর্শন হলো যে তিনি তোমাদের মধ্য হতে তোমাদের যুগলকে সৃষ্টি করেছেন। লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা তার কাছে প্রশান্তি পেতে পারো। ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং তোমাদের মাঝে পরস্পরে প্রেম, প্রীতি, ভালোবাসা আর দয়া মায়া স্থাপন করেছেন, সৃষ্টি করেছেন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন, নিশ্চয় এই সুব্যবস্থাপনার মাঝে অবশ্যই অসংখ্য নিদর্শন রয়েছে যাদের চিন্তা করার ক্ষমতা বা যোগ্যতা আছে। সম্মানিত ভাইরা, এখানে নারী এবং পুরুষ সৃষ্টির একটা রহস্য আল্লাহ রাব্বুল আলামিন উদ্ঘাটন করলেন। একজন স্বামী দিনভর পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে বাড়িতে আসবে, বাড়িতে আসার পরেই খাবার দাবার সব কিছু রেডি পাবে, হ্যাঁ, তিনি খাবার গ্রহণ করবেন এবং শারীরিক যে চাহিদা মানুষের প্রয়োজন হয় সেটাও তিনি সেখানে পূরণ করবেন। এইভাবে পরস্পরের ভিতরে প্রেম, প্রীতি, ভালোবাসা আর দয়া মায়া আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। তো স্বামী তার জন্য কিছু গুণাবলীর মধ্যে হতে অন্যতম একটি গুণাবলী হচ্ছে যে চারিত্রিক দিক থেকে স্বামীকে ফ্রেশ হতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা আতাকুম, কোন কোন বর্ণনায় আছে যে খতাবাকুম, খতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউযিজুহু। তোমাদের কাছে যদি এমন কোন পাত্র, তোমার পাত্রী, তোমার অধীনস্থা মেয়ে, বোন, ভাগ্নিকে প্রস্তাব দেয় যার চরিত্র এবং দ্বীনের ব্যাপারে তোমরা সন্তুষ্ট। খেয়াল করুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? স্বামী নির্বাচন কিভাবে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন যে তোমাদের কাছে যদি কেউ এমন কোনো ছেলে প্রস্তাব নিয়ে আসে, তোমার মেয়ে হতে পারে, বোন হতে পারে, ভাগ্নি ভাতিজি হতে পারে, যার দায়িত্বে আপনি আছেন, যে ছেলেটার চরিত্র এবং তার ধার্মিকতা প্রতি আপনি সন্তুষ্ট, চারিত্রিক কোনো রিপোর্ট নাই, ধার্মিকতা তার ভিতরে আছে, ছেলেটি হিরঞ্চি নয়, সেটি নেশাখোর নয়, বেনামাজি নয়, সুদখোরই নয়, এরকম ভাবে চারিত্রিক এবং ধার্মিকভাবে আপনি তার প্রতি সন্তুষ্ট, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ধরনের ছেলেকে বর বানাও, এই রকম ছেলেকে তোমাদের মেয়েদের জন্য স্বামী বানাও। ওয়া ইল্লা ফাআলু ওয়া আল ইল্লা তাফআলু, তা যদি না করো তাহলে তাকুন ফিল আরদি ফিতনাতুন, জমিনে বিপর্যয় দেখা দিবে, মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা, বিদ্বেষ ইত্যাদি ইত্যাদি ছড়িয়ে পড়বে, অফাসাদুন আরিদ, এবং মারাত্মক ধরনের বিপর্যয় নেমে আসবে। তাহলে এই হাদিসে আমরা একজন স্বামী তার যোগ্যতার মধ্যে অন্যতম হচ্ছে চারিত্রিক যোগ্যতা থাকতে হবে, চারিত্রিকভাবে ফ্রেশ থাকতে হবে। সম্মানিত ভাইরা, দুঃখজনক হলেও সত্য, আজকে মানুষের চরিত্রের কি বেহাল দশা চলছে এটা আপনারা রন্ধ্রে রন্ধ্রে অনুভব করছেন। বিশেষ করে এই ইন্টারনেট, মোবাইল, ফেসবুকের যুগে, ইউটিউবের যুগে চরিত্র বলতে যে কি জিনিস তা পুরোটাই রসাতলে চলে গেল। নাসালুল্লাহ সালামাতা ওয়াল আফিয়া। আল্লাহর কাছে নিরাপত্তা চাই, আল্লাহর কাছে আমরা সাহায্য চাই। পাত্রী নির্বাচনের ক্ষেত্রে স্ত্রী যাকে বানাবেন সেক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। তুনকাহুল মারআতু লিআরবা, মেয়েদেরকে চারটি কারণে বিয়ে করা হয়। সামাজিক দৃষ্টিকোণ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বলছেন, সামাজিক দৃষ্টিকোণ থেকে মেয়েদেরকে চারটি কারণে বিয়ে করা হয়, মানে ওনাকে স্ত্রী হিসাবে আনা হয় কয়টি কারণে? চারটি কারণে। একটি হচ্ছে লিমালিহা, তার সম্পদের কারণে। অনেক সময় ছেলেরা বিয়ে করার আগে অথবা বাবারা ছেলেকে এই পরিবারের সাথে আত্মীয়তা করবেন কি না এক্ষেত্রে চিন্তা করেন যে শ্বশুরের আছে কি, গাড়ি বাড়ি জায়গা জমি কি পরিমাণ আছে, যাতে করে আমার ছেলে ভবিষ্যতে ওই 2-4 বিঘার মালিক হতে পারে। কথা কি বুঝতে পেরেছেন? অনেক সময় শ্বশুর অথবা পাত্রী নিজের সম্পদ দেখে বিয়ে করানো হয়, এটা হলো একটা দিক খেয়াল করা হয়। 2 নাম্বার হচ্ছে হলো হাসাবিহা, তার বংশমর্যাদা। অনেক সময় দেখা হয় যেটা চেয়ারম্যান বংশ, লাঠিয়াল বংশ, শক্তিধর বংশ, নামি দামি বংশ, নামি দামি বংশ, এরকম বংশ দেখে বিয়ে করা হয়। কিন্তু মানুষ এটা খেয়াল করে না, মানুষ শুধু মানে পজিটিভ যেটা সেটা খেয়াল করে, নেগেটিভটা কখনো ব্রেনে আনে না। মনে করে যে এই পরিবারে যদি বিয়ে করতে পারি তাহলে আমি খুব দামি জামাই হয়ে যাব, আমারে আর কে আমার উপর দেখে কথা কয়। কিন্তু এটা খেয়াল করে না যে তা ঠিক আছে, বিয়ে করার পরে যদি ওই ফ্যামিলি তোমার বিপক্ষে চলে যায় তাহলে তোমার কে ঠেকাবে? কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং শুধু মাইনাসের আগে নেগেটিভ যেটা ওটা বেশি চিন্তা করতে হয়। 3 নম্বর বিষয়টা খেয়াল করা হয় জামালিহা, স্ত্রীর সৌন্দর্য, সৌন্দর্যটা কেমন, চিত্তাকর্ষক, মনোমুগ্ধকর, রূপবান, রূপসী, হ্যাঁ, এইরকম মেয়ে দেখে বিয়ে করা হয়। সৌন্দর্যই শুধু দেখা হলো, এটা একটা সাইড, কিন্তু সৌন্দর্য বেশিক্ষণ থাকবে না, আজ আছে তো কাল নাই, অস্থায়ী অস্থায়ী। একটু চেহারা অসুখ বিসুখ হলেই, নাকের উপর দুটো তিনটা ফোড়া উঠলেই সৌন্দর্য সব শেষ হয়ে যাবে। গালে একটু মেস্তা পড়লে, ব্রণ উঠে গেলেই হ্যাঁ আপনার সৌন্দর্য শেষ হয়ে যাবে। তো যা হোক, এই তিনটা সাইড দেখে সমাজে মেয়েদেরকে বউ বানানো হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বলছেন, ফালফার বেদাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক, তুমি দ্বীনদার মেয়েকে বিয়ে করে সৌভাগ্যবান হও, সফল হও, সাকসেস হও, কৃতকার্য হও, অন্যথায় তোমার হস্তদ্বয় ধুলায় ধূসরিত হোক, অর্থাৎ তোমার জন্য ধ্বংস অনিবার্য। একজন সতী নারী তার কি পরিমাণ দাম ইসলামে দেখুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়ার সব কিছুই হচ্ছে সামগ্রী। খেয়াল করবেন, এখানে অনুবাদে ইসলাম বিদ্বেষীরা তারা অনুবাদে এখানে চেঞ্জ করে দেয়। তারা বলে যে দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়ার সবগুলি হচ্ছে ভোগ্যের বিষয়, ভোগের সামগ্রী, আর শ্রেষ্ঠ ভোগের সামগ্রী হলো নারী। অনুবাদে চেঞ্জ করে দিয়া ইসলামকে কলঙ্কিত করার চেষ্টা করে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর দুনিয়া কুল্লুহা মাতা, এই দুনিয়ার সবই সম্পদ। অখায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা, তবে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে সতী সাধবী নারী। তাহলে নারীকে এখানে কি বলা হয়েছে? সতী নারী, চরিত্রবান নারী এই পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় সম্পদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সতী নারী, সালেহা নারীর পরিচয় দিতে গিয়ে তিনটি কথা বলেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বামী যদি ওই স্ত্রীর দিকে তাকায়, ইযা নাযারা ইলাইহা সাররাতহু, স্বামী যদি তার দিকে তাকায় তাহলে স্ত্রী স্বামীকে আনন্দ দিবে। এটা মানে কি? স্ত্রীর দিকে তাকালেন আর উনি তাকানোর সাথে সাথে মুচকি হেসে দিলেন স্ত্রীটা, তাহলে আপনার ভালো লাগবে না? তাকানোর সাথে সাথে উনিও মুচকি হেসে দিয়েছে, তাহলে আপনার কিন্তু ভালো লাগবে। আর তাকানোর সাথে সাথে দেখেন যে পাতিলের কালিয়ার কত কালো, তার চেয়েও বেশি, তখন তো আপনার ভিতরে অবস্থা খারাপ হয়ে যাবে। হায় হায়, যে চেহারা দেখাইছে আজকে খাবার দেয় কিনা সন্দেহ। কথা বুঝতে পেরেছেন? তাহলে যে স্ত্রীর দিকে তাকাইলে আপনাকে যদি একটু হাসি খুশিতে রাখার চেষ্টা করে, একটু আনন্দ দেয়, একটু মুচকি হাসি দিয়ে দেয়, বুঝতে হবে নারীটা সতী, তার আলাদা কোনো রিলেশন নাই। বুঝতে পারছেন না?
আর যেটার ওইরকম কিছু ভাবসাব আছে, সে আপনাকে খালি বিরক্ত করার চেষ্টা করবে। হয় আপনি তারে দিয়ে দেন তালাক, আর না হলে ও কেমনে কেমনে নেওয়ার চেষ্টা করবে। তাহলে এটা হলো একজন ভালো স্ত্রীর, আদর্শ স্ত্রীর আলামত। স্বামী তার দিকে তাকালে তিনি একটু হাসি দিবেন, হ্যাঁ, একটু সেজে গুজে থাকবেন, যেন স্বামী তাকাইলে একটু ভালো লাগে, উনি যেন আনন্দ উপভোগ করেন। 2 নম্বর হচ্ছে ওয়াইদা আমারাহা আতাআতহু, আর তাকে যদি ভালো কাজের স্বামী আদেশ করে, সে সঙ্গে সঙ্গে সেটা বাস্তবায়ন করবে, কালক্ষেপণ করবে না, সঙ্গে সঙ্গে সেটা বাস্তবায়ন করবে। এরপরে বলেছেন ওয়াইদা গাবা আনহা, স্বামী যদি তার থেকে অনুপস্থিত থাকে, তাহলে সে তার স্বামীর সম্পদ এবং স্ত্রী তার দেহটাকে, শরীরটাকে সংরক্ষণ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। স্বামী অনুপস্থিত মানে কি? ব্যবসার জন্য চলে গিয়েছেন 5 দিনের সফরে, চাকরির জন্য চলে গিয়েছেন 2 মাস ধরে আর আসেন না, আবার বিদেশে চলে গেছেন তো 4-5 বছর 12 বছরেও আর আসেন না। এই যে অনুপস্থিতি, এই সময়ে স্বামীর সম্পদকে যারা সংরক্ষণ করবে এবং নিজের চরিত্রকে যারা ধরে রাখার চেষ্টা করবে, তারাই হচ্ছে সতী নারী। এখানে আদর্শ স্বামীর আরো কিছু গুণাবলী আছে, তার মধ্যে হতে আরেকটি গুণাবলী হচ্ছে স্ত্রীদের সাথে ভালো আচরণ করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কোরআনে বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে ভালো ব্যবহার করো, হাস্যোজ্জ্বল চেহারায় তাদের সাথে ব্যবহার করো। হ্যাঁ, আপনার মন মেজাজ খারাপ হয়ে আছে অন্য কারণে, বাড়িতেও আসলেন এরকম মন খারাপ করে, তখন বিবি কিন্তু মাইন্ড করবে যে এ আবার আর একদিকে লাইন গার্ড করছে কিনা, খালি একদিকে তো নাই, আর একদিকেও সমস্যা হতে পারে। কথা বুঝতে পেরেছেন? যে গেল আমার স্বামী ভালো, আসলো মন কালো, তাহলে কি সমস্যা হয়েছে, আমার মনে পছন্দ করছে না, ও মনে হয় নতুন কিছু দেখে আসছে আশ্চর্যজনক, হ্যাঁ সত্য আশ্চর্যের কিছু মনে দেখে আসছে। কথা বুঝতে পারছেন? এই জন্য আপনিও এই সাইডে ফ্রেশ থাকবেন। ওয়াশিরুহুন্না, স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করার কথা বলা হয়েছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষেত্রে কিছুটা সমান অধিকার দিয়েছেন। আল্লাহ কোরআনে বলছেন ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, একজন স্বামী তার স্ত্রীর উপরে যতটুকু ভালো ব্যবহার পাওয়ার অধিকার রাখে, একজন স্ত্রীও তার স্বামীর উপরে ঠিক ওই পরিমাণই ভালো ব্যবহারের অধিকার রাখে। সুবহানাল্লাহ। তাহলে নেই এখানে সত্য ব্যবহার, ভালো ব্যবহারের ক্ষেত্রে ইসলাম সমতা বিধান করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াস্তাউসু বিন নিসাই খায়রা, মেয়েদের তোমরা কল্যাণ কামনা করো, ওদের জন্য তোমরা ভালো কিছু করার চেষ্টা করো। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার একটু বলে দিচ্ছেন, দেখো ও ফাইন্নাহুন্না খুলিকনা মিনাদ দিলাই, ওদেরকে তৈরি করা হয়েছে পাঁজরের হাড্ডি থেকে। আর পাঁজরের সবচেয়ে বাঁকা হাড্ডিটা কোথায়? সবার উপরে যেটা থাকে। কথা বুঝতে পেরেছেন? এই যে আমাদের বগলের নিচে যে হাড্ডিটা, এটাই সবচেয়ে বেশি বাঁকা। আস্তে আস্তে নিচের দিকে একটু সোজা হয়েছে, কিন্তু উপরের দিকে যত যাবেন তত বেশি বাঁকা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই সবচেয়ে বাঁকা হাড্ডি দিয়ে তাদেরকে তৈরি করা হয়েছে। এখন তুমি যদি ওটাকে সোজা করতে যাও তাহলে ভাঙ্গা ছাড়ার বুদ্ধি নেই, না ভাঙ্গা পর্যন্ত ওটা সোজা হবে না। আপনারা তো সাপ দেখেছেন, তাই না? সাপ যখন হাঁটে তখন সোজা হাঁটে না বাঁকা তেড়া? মরার পরে কি হয়? কথা বুঝতে পেরেছেন? মরার পরে সোজা হয়, আর যতক্ষণ ওর দেহে রূহ আছে ও বাঁকা তেড়া। তো মেয়েদের বিষয়টা কিছুটা এরকমই, বুঝতে পেরেছেন? যে রূহ যতদিন আছে বাঁকা তাড়া। তো একবার একটা চুটকি বলি আর কি। এক লোক তার বউ মারা গিয়ে নদীতে পড়ে মারা গিয়েছে। তো উনি উজান দিকে খুঁজতে গেছে। তো মানুষ বলছে যে এই মেয়ে স্রোত হলে ওই দিকে, ভাইটাল দিকে, মানুষ মরলে ভেসে যাবে ওই দিকে, তুমি এই দিকে খুঁজতে না গিয়া তুমি এই উজান দিকে উল্টো দিকে আসছো কেন? হয় সারা জীবনে আমার সাথে উজানি চলছে, আজকে মরে কি ও ভাইটালিতে যাবে নাকি? ও উজানেই যাবে। কথা বুঝতে পেরেছেন? তাহলে এরকম স্ত্রী কারো কপালে হয়তো জুটে যায়। আল্লাহ সাল্লাল্লাহু সালামাতা ওয়াল আফিয়া। তো আমরা বলছিলাম যে স্ত্রীদের ক্ষেত্রে আল্লাহ রাসূল বলছেন তোমরা ভালো ব্যবহার করো। তবে হ্যাঁ, এই হাদিসটা দিয়ে আমরা অনেক সময় আমরা আলোচকরাও মেয়েদেরকে একটু তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করি, এভাবে বলি যে কতই বা ভালো হবি বা হে বাঁকা হাড্ডি দিয়ে তৈরি, তো একটু নেগলেক্ট তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। কিন্তু ভাইরা, আমি যে ব্যাখ্যাটা বুঝেছি সেটা হলো যে বাঁকা হওয়ার কারণে যদি কেউ দোষী হয় তাহলে সে দোষটা পুরুষেরই হবে, নারীর হবে না। কেন? হাড্ডিটা বাঁকা কার? কার হাড্ডি? কার বাঁকা হাড্ডি দিয়ে বানানো হয়েছে? বলতো দেখি। এবার সবাই চুপ আছেন নাকি? দোষটা পড়ছে গাড়ির উপরে। তো কার বাঁকা হাড্ডি দিয়ে বানানো হয়েছে? তা আপনার হাড্ডি বাঁকা, তো উনার।